হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সোনা রূপাকে নিয়ে সূর্য পিজা পার্টি করবে, তাই বীরকে কি করবে, ইরার কোলে তুলে দেয়। বলে আমি যতক্ষণ না আসছি তুমি ওকে দেখে শুনে রাখবে, কিন্তু রিটারও বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেছে, ও চলে যাচ্ছে। আর সোনারূপা তোমরা চলো, ভালো করে অরিগানো সস দিয়ে আমরা সেই সুন্দর করে পিৎজা খাবো, ঠিক আছে। ইরা বীরকে ঘুম পাড়ানোর চেষ্টা করে, কোলে নিয়ে নানাভাবে ওকে যত্ন করছে। সূর্যর কাছে নিজেকে প্রমাণ করতে হবে তাকে। হঠাৎই উর্মি ঘরে গিয়ে দেখতে পারে জয় নাচানাচি করছে, আর সেটা দেখে উর্মি রেগে যায়। বলে তোমার দাদা কি শুরু করেছে, কি পরিস্থিতি চলছে বাড়িতে, আর তুমি সেটা না দেখে নানাভাবে নাচ করছো মানে? উর্মিকে নিয়ে নাচতে শুরু করে। খানিকক্ষণ বাদে ফোন থেকে পকেট থেকে ফোন বের করে জয়কে দেখায় যে দেখো তোমার দিদির সঙ্গে আমার দাদা, আসতে বলো, দেওয়ালেরও কান রয়েছে, বুঝতে পেরেছো, কোনোভাবেই কাউকে কিছু বুঝতে দেওয়া যাবে না। এরা এই বিষয়গুলো দেখে অবাক হয়ে যায়, ভাবে উর্মি এবং জয় এত কিছুর পরেও নাচ গান করছে, ওদের মনে কি চলছে আমাকে জানতে হবে, সূর্য আমাকে ঠকাচ্ছে না তো? এই বলে বীরকে বিছানায় শুইয়ে রেখে এরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে দীপার দাদা বৌদির বাড়ির উদ্দেশ্য। দীপা বাড়িতে সবে এসেছে, ব্যাগটা রাখা মাত্রই দরজা নক করছে কেউ। দীপা ভাবে কে এসেছে এত রাত্রে। দরজাটা খুললে অনেকগুলো বেলুন দীপার দিকে ছুঁড়ে মারা হয়। এরপরে সোনা রূপা দুজনেই চলে আসে দীপার বাড়িতে। দীপা যাদের নিয়ে টেনশন চিন্তা করছিল তারা আজকে দীপার সঙ্গে পিকনিক করবে বলে এই বাড়িতে চলে এসেছে, আর সেটা ভেবেই খুব খুশি সূর্য। সূর্যও চলে এসেছে। সোনা রূপা বলে যে আমরা আজকে মায়ের সঙ্গে বাবা সবাই মিলে আনন্দ করব, তোমরা দেখছো তো আমরা এই বাড়িতে কেন এসেছি? দীপা বলে না, এইসব কিছু এখানে করা যাবে না, তোমরা এখন যাও। সূর্য দীপাকে জড়িয়ে ধরে, বলে প্লিজ রাজি হয়ে যাও না দীপা, আমরা সবাই মিলে যখন চাইছি তুমি এই ইচ্ছেটা আমাদের পূর্ণ করবে না? সোনার উপর চোখ ঢেকে ফেলে বেলুন দিয়ে, কিন্তু কান তাদের খোলাই রয়েছে। সূর্য বলে কি ব্যাপার, তোমাদের কান দুটোতে আঙ্গুল দেওয়া উচিত ছিল কি না পাকা মেয়ে হিংসুকুটি, তোমরা যা করছো সেটা কিন্তু খুব চালাকি, এগুলো করলে কি চলবে? আমরা কতদিন পরে মা বাবা আর একসঙ্গে থাকছি, এর থেকে বড় পাওনার আর কি হতে পারে? চলো আমরা এই মুহূর্তটাকে বন্দি করে রাখি, সেলফি তুলি, চলো না। এই বলে সূর্যর ফোনে সেলফি তোলে। সবাই খুব আনন্দিত। তখনই সূর্য জানায় আজকে ডাক্তার সূর্য সেনগুপ্ত রান্না করে সবাইকে খাওয়াবে, কোনো মহিলাকে রান্না করে কষ্ট করতে হবে না, সবাই আজকে সূর্যর হাতের রান্না খাবে। কিন্তু যে স্টোভটাতে রান্না করা হয় সেটাই সূর্য সেট করতে পারছে না, কি করে কি করবে বুঝে উঠতে পারছে না। তখনই সোনারূপা বলে যে বাবাকে যেভাবেই হোক আমাদের হেল্প করতে হবে, তার জন্য কি করা যেতে পারে? সেজন্যই দীপার চোখ বাঁধে, বলে আমরা কানামাছি খেলবো। দীপাকে চোখ বেঁধে রেখে নানাভাবে সূর্যকে হেল্প করার চেষ্টা করে বৌদি, কিন্তু সূর্য বলে না, এরকম করে চিটারি করে দীপাকে ঠকিয়ে আমি হেল্প চাই না। আমি যদি ওকে একবার মুখ ফুটে বলি আমি পারছি না, ও নিজেই আমাকে হেল্প করবে, সেখানে ওর কাছ থেকে আমি কেন আড়াল করবো নিজেকে? এই বলে সূর্য কাটিয়ে দেয় সব কিছু।
দীপা চোখ খুলে বলে, কি ব্যাপার, কি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে শুনি? বাবাকে হেল্প করা হচ্ছে তাই না? না মা, কিচ্ছু করছি না আমরা। এরই মধ্যে হঠাৎ করে দরজার নক করার শব্দ পাওয়া যায়। তখনই সূর্য দীপা অবাক হয়ে যায়, এত রাত্রে কে এলো? বৌদি বলে, কে? বলে, আমি ইরা। দরজা খুলতে দেরি করছে। সোনারূপা খাটের নিচে ঢুকে যায়, সেখানে লুকিয়ে রাখে নিজেকে আড়াল করে। সূর্যদীপা কাঠের আলমারিতে চলে যায়, এরপরে দরজা খুলে দেয়। তুমি এত রাত্রে? হ্যাঁ, এখানে সূর্য এসেছে না? না তো কেউ নেই। সোনারূপা কোথায়? তুমি এ ঘর ও ঘর খোঁজাখুঁজি কেন করছো? তোমার সাহস তো কম নয়। এক্ষুনি পাড়া প্রতিবেশীকে ডাকলে তোমার অবস্থা খারাপ করে এখান থেকে তোমাকে তাড়িয়ে দেবে, সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। তাই বলছি এই বাড়ি থেকে চলে যাও। দীপাকে সেনগুপ্ত পরিবার থেকে তাড়িয়েও তোমার শিক্ষা হয়নি? এখানে এসেছো আবার ওর খোঁজ করতে? যাও বলছি। সূর্যদীপা কাঠের আলমারিতে রয়েছে। হঠাৎ করেই একটা আরশোলা দেখতে পায়। সূর্য ওর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। দীপা বলে, আপনি ভয় পান? না, আমি কত ব্যাঙ টিকটিকি আরশোলা কেটেছি, তবে ও একটু উড়ে এসে জুড়ে বসে ঘাড়ের মধ্যেই, তাই নিজের কাছে একটু বিরক্তি মনে হয়। তবে চিন্তা করো না, আমি ভয় পাচ্ছি না। সূর্যদীপা একে অপরের কাছাকাছি আসার চেষ্টা করে। তখনই নানাভাবে আরশোলাটা সূর্যর গায়ে আসলে ইরা বেরিয়ে যাওয়ার আগেই সূর্য এসে ইরার গায়ে ধাক্কা খায়। সোনারূপাও মাথায় হাত দিয়ে বসে, তার বাবা কি ভুল করলো? খাটের নিচ থেকে তারাও বেরিয়ে আসে। কি ব্যাপার সূর্য, তুমি আমাকে এরকম করে ঠকালে কেন? কি করেছি আমি? তুমি বাচ্চাদের এখানে নিয়ে চলে এসেছো, তার মানে আমার সেন্সটাই ঠিক ছিল। আমাকে এত সহজে ঠকানো যাবে না। আমি নিজের অধিকার আদায় করে নেব সূর্য, আর সেটা আমি নিয়েও নিচ্ছি, দেখতে পাচ্ছ তো আজকে কি ঘটলো? যাই কিছু হয়ে যাক না কেন, আমি কোনোভাবেই তোমাকে কিন্তু ছাড়বো না। তুমি কেন আমার সঙ্গে এই প্রতারণাটা করলে? সব থেকে বড় খারাপ তুমি তো, অ্যান্টি সোশ্যাল তুমি। ভুলে গেলাম সেই দিনগুলো? কখনো ভুলিনি। তুমি আজকে আমাকে এই পর্যায়ে এনে নামিয়েছো ইরা, তোমার জন্যই আমার আজকে এই দশা, সেটা তো ভুললে চলবে না। আজকে নানাভাবে তুমি যে ঘটনাগুলো ঘটিয়েছো আমার সবটা মনে পড়ে গেছে। এখন একটাই শাস্তি তোমার, তোমাকে পুলিশের কাছে ধরিয়ে দেবো। না, আমি যাব না। কেন যাবে না? যে অন্যায়গুলো তুমি করেছো সেগুলো নিজে মুখে স্বীকার করো, আর তোমাকে পুলিশের হাতে ধরিয়ে দেবই আমি, কারণ তুমি যে অন্যায়গুলো করেছো তোমার টিমকে সঙ্গে নিয়ে সেগুলো আমি ভুলিনি। ললিতা, তুমি যাও, বাইরের দরজাটা বন্ধ করে দাও, ও যেন বাড়ি থেকে বেরোতে না পারে, পালিয়ে যেতে না পারে, আর আমি পুলিশকে ফোন করছি। তখনই দীপাকে সূর্যের কাছে ধাক্কা মেরে ললিতের মাথায় আঘাত করে ইরা দৌড়ে দৌড়ে ওই বাড়ি থেকে ছুটে পালিয়ে যায়। ইরার পেছনে ছোটা বাদ দিয়ে সূর্য ললিতের মাথায় আঘাত লেগেছে, তাকে বসিয়ে ব্যান্ডেজ করে দিচ্ছে। এদিকে দৌড়ে গিয়ে মিশকার গাড়ির সামনে পড়ে ইরা। মিশকা বলে, আমি জানি তো তুমি সূর্যকে ভালোবাসো না, তুমি ওর সম্পত্তিকেও ভালোবাসো না, তুমি শুধু নিজের সিকিউরিটির কথা ভাবছো, আর সেগুলো আমি তোমাকে দিতে পারি। তার মানে মানে তুমি মিশকা না টিস্কা সেটা আমি জানতে চাই। সেগুলো জেনে তোমার কাজ কি? আমি যেমন একজন মৃত মানুষকে জীবিত প্রমাণ করতে পারি, আবার জীবিতকেও মৃত করতে পারি, বুঝতে পেরেছো?
তোমার পাসপোর্ট আমি বানিয়ে ফেলেছি। ইরা থেকে যদি লীলা বা রিরা যে কোনো এক নাম হয় চলবে তো? চলবে। তার বিনিময়ে আমাকে কি করতে হবে? তোমাকে কয়েকটা ছোটোখাটো কাজ আমার করে দিতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে এখন তুমি সেনগুপ্ত বাড়িতে ফিরে যাবে। না, যাব না, সেখানে গেলে সবাই আমাকে ধরে ফেলবে। আমি ললিতার মাথায় আঘাত করে পালিয়ে যাচ্ছিলাম, এখনও কেউ এটা জানেই না, কারণ সূর্য এখন ললিতের ব্যান্ডেজ করা নিয়ে ব্যস্ত থাকবে। সূর্যের মনটা খুব নরম তো, ও অসুস্থ রোগীকে ফেলে রেখে কোথাও যেতে পারবে না। এখনও সেনগুপ্ত বাড়িতে খবরটা যায়নি। তুমি গিয়ে বীরকে নিয়ে এসো, তারপরে আমি তোমাকে বাকি পরিকল্পনা বলছি। তোমার কি বিদেশে যাওয়ার ইচ্ছা আছে কি নেই? আছে। তুমি চাইলে অ্যাব্রোড, আমেরিকা বা বিভিন্ন দেশে গিয়ে সেটেল হতে পারো, ডাক্তারি প্র্যাকটিস করতে পারো। আমি তোমাকে সেখানে পাঠিয়ে দেওয়ার সমস্ত ব্যবস্থা করে দেবো। ইরার কথা যে সে এই সমস্ত শর্তে রাজি, সে শুধু নিজেকে পুলিশের হাত থেকে বাঁচাতে চায়, কোনোভাবে পুলিশ এসে ধরা পড়তে চায় না, আর যার কারণেই সূর্যকে গুটি হিসেবে ব্যবহার করে ওই বাড়িতে থাকতে চেয়েছিল। ইরা চলে যায় সেনগুপ্ত বাড়িতে। সেখানে গিয়ে বীরকে কোলে তুলে নেয়। এরপরে সিঁড়ি দিয়ে নেমে আসে। তখনই তিস্তা এবং উর্মি ধরে ফেলে, বলে তুমি বীরকে নিয়ে এত রাত্রে কোথায় যাচ্ছ? দেখো না উর্মি, কোনোভাবে বীর ঘুমোচ্ছে না, এখন ওকে কি করি? তাই বাগানে হাঁটাতে নিয়ে যাচ্ছি। না, এত রাত্রে আমরা তোমাকে যেতে দেবো না, তুমি ওদের মা নও, তুমি যদি ওর কোনো ক্ষতি করে দাও। কি বলছো? ডাক্তার সূর্য সেনগুপ্ত নিজে আমাকে ওদের দায়িত্ব দিয়ে গেল। আমি ওকে ভালো রাখতে না পারলে তোমরাই তো তোমার দাদার কাছে আমাকে ছোট করবে। আমাকে নিজেকে প্রমাণ করতে হবে যে না, আমি ভালো, আমি পারছি বীরকে সামলাতে। সোনারূপার বেলা যে কাজগুলো আমি করতে পারিনি এখন আমি সেগুলো করব। তাই তোমরা আমাকে কেউ আটকাবে না বলে দিচ্ছি। তোমাদের কোনো কথাই আমি শুনতে পারবো না। এই বলে বীরকে নিয়ে বেরিয়ে যায়। উর্মি ভাবে না, ওর হাব ভাব ভালো লাগছে না, আমি দিদিকে ফোন করি। দীপাকে ফোন করে, আর দীপা এবং সূর্য চলে আসে সেনগুপ্ত বাড়িতে। এসেই জানতে পারে বীর সেখানে নেই, ইরা বেরিয়ে গেছে কোলে নিয়ে। তাই ইরাকে ফোন করবে সূর্য, একটা অ্যাপস রয়েছে তার মাধ্যমে যা কোথায় যাচ্ছে না যাচ্ছে সেই খবরাখবরটা ওই অ্যাপসের মাধ্যমে উঠে আসবে এই ভেবে। দীপা তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না আমাদের বীরের। আমি একটা অন্য মা সন্তানের মা হতে চেয়েছিলাম, কিন্তু সেটা হতে গিয়ে যে এত বড় বিপদে তাকে পড়তে হবে আমি ভাবতে পারিনি। এবার কি হবে? আমি আমাদের বীরকে ঠিক খুঁজে বের করব। এদিকে মিশকার কাছে চলে যায় ইরা, বলে আমি বীরকে নিয়ে এসেছি, এবার কি করব? ওরা যদি পুলিশে খবর দেয় আমি তো ফেসে যাব। তোমার নামটা যেন পুলিশের সামনে না আসে সেই বিষয়টা আমি দেখব। বীরকে আমি বাঁচাবো, আর এরপরে আমি মহান হয়ে সেনগুপ্ত বাড়িতে চলে যাব, সেখানেই থাকবো। এরপরে দীপাকে সরিয়ে দিলে সূর্য আমার হয়ে যাবে। কোনোভাবে আমি ওদের এক হতে দেবো না, ওদের মধ্যে যে গভীর ভালোবাসা সেটা আমাকে শেষ করতে হবে। সূর্য আমাকে অনেক ঠকিয়েছে, কিন্তু আর ওর কাছে আমি ঠকতে পারবো না। তুমি বীরকে নিয়ে গাড়িতে চলো। কোথায় যাচ্ছি আমরা? এত প্রশ্ন কেন করছো? তোমার কি বিদেশে যাওয়ার ইচ্ছে আছে? সেটেল হতে চাও তুমি নাকি চাও না? হ্যাঁ চাই। তাহলে গাড়িতে গিয়ে বসো। ইরা বীরকে নিয়ে গাড়িতে বসে পড়ে। এরপরে মিশকাও। তারা কোথাও একটা যাচ্ছে যেগুলো কাউকে জানায়নি এবং মিশকা নিজেও ইরাকে কিচ্ছু বলেনি। আর ইরাকে দিয়ে কয়েকটা কাজ করিয়ে নেওয়ার পরেই তাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। পুলিশ তাকে কখনো ধরতে পারবে না। এদিকে সূর্য দীপা সবাই মিলে অস্থির হয়ে উঠেছে বীরের জন্য। সোনারূপাও বলছে আমাদের ভাইয়ের কি হলো, কেন ইরা এরকম করে নিয়ে চলে গেল প্রতিশোধ নিতে? ইরা যে আসলে ললিতদার মাথায় আঘাত করেছে সেটা যদি এই বাড়িতে আগে ফোন করে তারা জানাতো তাহলে হয়তো আজকে এই ঘটনাগুলো ঘটানোর সাহস পেত না। দীপার চোখ দিয়ে জল পড়ছে যে সে ছোট থেকে বীরকে মানুষ করেছে, তার কোনো ক্ষতি হয়ে গেলে দীপা নিজেকে ক্ষমা করতে পারবে না। সোনারূপা তার ভাইকে হারাবে না। দীপা তার নিজের সন্তান বলে যে বাচ্চাটা মানুষ করেছে তারও কোনো ক্ষতি হবে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যের প্রমাণে পালালো ইরা, মিশকার সাথে হাত মিলিয়ে মিশকার সাথে ডিল করে বিদেশে যাবে। আজকে যা কিছু ঘটলো এরপরে কোনোভাবেই মিশকাকে ছেড়ে দেবে না সূর্য এবং দীপা। কিন্তু আসলে মিশকা না টিস্কা সেটাই তো আর সঠিকভাবে জানা যাচ্ছে না। ইরাকে নিয়ে এবার নতুন খেলায় মিশকা নামলো। ইরাকে খারাপ প্রমাণিত করে তাকে নিজের জীবন থেকে ছুঁড়ে ফেলে দিয়ে মিশকাই সেই জায়গাটা এবার দখল করে নেবে। এরপরে সূর্য দীপার সেনগুপ্ত বাড়িতে গিয়ে অশান্তি শুরু করবে, কোনোভাবে ওদের এক হওয়ার স্বপ্ন নস্যার করে দেবে। সূর্য কি আদৌ পারবে দীপার আদরের বীরকে খুঁজে এনে দিতে, মিশকার হাত থেকে রক্ষা করতে? আর মিশকা কি করেই বা বীরকে ফিরিয়ে দেওয়ার নামে এই বাড়িতে এসে ঢুকবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।